আসসালামু আলাইকুম ডিয়ার নার্সিং অ্যাসপিরেন্টস, তোমরা যারা নার্সিং কোচিং করো বা নার্সিংয়ে পড়তে চাও, তোমাদেরকে নিয়ে অনলাইনে একটা ভয়াবহ ব্যবসা চলে, সেটা হলো বইয়ের ব্যবসা। তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা একটা করে বই ধরায় দেওয়া হয়, 16-17টা বই দেওয়া হয় এবং তোমরাও খুব খুশি মনে এটা নিয়ে নাও, ভাবো যে এগুলা থেকে পড়লেই হবে। বাট একটু বেসিক কমন সেন্স ইউজ করে দেখো তো, নার্সিং প্রিপারেশন কি মেডিকেল প্রিপারেশন? উত্তর হলো না, it's much more easier, but তোমাকে মেডিকেল প্রিপারেশনের চেয়েও অনেক বেশি বই দেওয়া হচ্ছে। এই সমস্যাটা সমাধান করার জন্য মার্কেটের সবচেয়ে কম্প্যাক্ট নার্সিং সিরিজ নিয়ে আসছে কিউএনএ পাবলিকেশন। আমাদের এখানে টোটালে মাত্র বই আছে তিনটা, এই একটা, এই দুইটা। আমি তোমাকে বুঝাই বলি কি করছি আমরা। আমরা যেটা করছি, বিগত বছরের নার্সিংয়ের যতগুলো কোশ্চেন আছে সেগুলোর কমন সাবজেক্ট কি কি, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, গণিত, সেগুলোর বিগত বছরের প্রশ্ন এবং সেই রিলেটেড থিওরি এই মেইন বইটা দেওয়া আছে। এই চারটা সাবজেক্ট তোমাদের ডিপ্লোমা, মিডওয়াইফারি, বিএসসি সব কিছুতেই লাগতেছে, রাইট? সো এইটা হলো মেইন বই। সেই সাথে তোমাদের বিএসসির জন্য লাগে হলো জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, এগুলো একটু এইচএসসি স্ট্যান্ডার্ডের বই। সো এই দুইটা একসাথে করলে তোমার বিএসসি কভার হয়ে গেল। এইবার তুমি যদি চিন্তা করো যে না আমি শুধু ডিপ্লোমা দিব, তাহলে তোমাদের এখানেও আসে হলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বাট এগুলো একটু বিএসসির চেয়ে ইজিয়ার। সো তুমি যদি এবার এই দুইটা একসাথে করো তোমার বই হয়ে গেল। তুমি এবার চিন্তা করো, যেখানে মানুষজন তোমাকে 16-17টা বই দিচ্ছিল, তুমি জাস্ট টোটালে অ্যারাউন্ড এখানে পেজ কত আছে, এটাতে পেজ আছে 300 সামথিং, এটাতে পেজ আছে 200 সামথিং। সো গড়ে ধরে নিলাম মাত্র 600 পেজ। তুমি জাস্ট বইগুলোর সাইজ দেখো, 600 পেজ পড়ে তুমি যদি নার্সিং ভর্তি পরীক্ষায় কমন পাইতে পারো, তুমি যদি চান্স পাইতে পারো, ইভেন তুমি যদি তিনটা বইও নাও, তিনটা বই একসাথে করলেও তো খুব ছোট্ট সাইজের বই হয়। সো তো তুমি ডিসাইড করো যে তুমি কোন বই নেবা। তুমি কি 17টা বই পড়তে চাও নাকি তুমি তিনটা বই পড়ে চান্স পেতে চাও, it's up to you. And QnA publication কিন্তু তার প্রিভিয়াস ট্র্যাক রেকর্ডে প্রমাণ করছে যে তাদের বই থেকে কমন আসে। সো যাদের নার্সিং টার্গেট আছে, জলদি জলদি এই তিনটা বই অর্ডার করে দাও এবং তোমার নার্সিং প্রিপারেশন শুরু করো সবচেয়ে কম্প্যাক্ট ওয়েতে।